প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন আর আছি চট্টগ্রাম সাতকানিয়া জঙ্গল ফদুয়া এবং গ্রামের নাম হল দি কৃষ্ণচূড়া। এবং কৃষ্ণচূড়া দেখি নামমান উনিরা আয় তিন চারবার ফুসল লই অন্য নয়, যদি আতিকে ভুল হয় কি বলে কৃষ্ণচূড়া নাম, তারপরে অসুবিধা নাই। বহুত জায়গাত বহুত নাম আছে, বহুত জায়গাত বদরহালি আছে, বহুত জগত কুড়াহালি, বহুত জগত বাঁশখালী, মানে বহুত দেশের নাম বহুত ডলি আছে, অসুবিধা নাই। ইয়ে নাম বলতে কৃষ্ণচূড়া অর্থাৎ জঙ্গল ফদুয়া এটা একটা আশ্রয় কেন্দ্র আছে। তারা বেড়াইতে এসি আইদের আর ভাবি আছে এবং আরো ও সরি সরি তোমার আর ভাবি, তোমার আর ভাবি আর বুলত দে আর বউ তোমার আর ভাবি এবং আর ভাবি হো বেলে দাতিকে বেগ প্রত্যেক ভিডিও আর ভাবি হো বেলে দিব গোসা।
আলার ফলা বউ
আর ভাবি নে জনগণের ভাবি, জনগণের ভাবি মডেল কাশেমর বউ, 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 জনগণের ভাবি মডেল কাশেম।
জনগণের ভাবি তো আর ভাবি নয়।
খুশি হইও না? হে খুশি হগি হই, খুশি হগি হই। দেখিও না প্রেমিকা হলে গোসা, প্রেম করিব হলে গোসা, বিয়ে করিব হলে গোসা, বউ হলে বেলা খুশি কিলে মানে আর নাম দিয়েছি হাই বেলাই মানে আর হনমি কাজ নিতে পারবান। মডেল কাশেমর বউ হলে তো বহু সরস, ইয়ার তো সরস, আরো যদি সার্গো বিয়ে করে দেখাই পারি, ইয়ার তো সরস যদি আর সার্গো বিয়ে করে দেখাই পারি। আই তোমার সব ফেসবুক নিজে আর
হ্যাঁ
ওই আর আসি আর খুবই একটা সুন্দর জায়গা, খুবই চমৎকার জায়গা। কত বড় ফলট দেখতে লাগিও। আর দি গাড়িত গাড়ি
এক নম্বর দুই নম্বর বেগ ফেবে সাইলে আরে
এটা এক নম্বর দুই নম্বর বেগিন আছে এবং ইবে দিল গাড়ি চলাইছ বেশভাগ দি গাছের গাড়ি। এটা ফার তো যি গাছ লামে অর্থাৎ সাতকানিয়া কেরানিয়াট ফটিয়া শরৎ এই মানে বিভিন্ন জায়গা নিজে জিন গাছ যায়। এই আর ফার তো হাড়িম বেগুন ফার গাছ এবং চারিমিকে গুললে আর গাছ কেস গাছ, শুধু গাছ শুধু গাছ শুধু গাছ। তো ইবল দি রাস্তা এবং আর হতদিন বাদে বর্ষা হলে কিন্তু গাড়ি চলি নি পারিব।
গিনু নাই যাবে দুই নম্বর তোমার
এবং আর দি শুধু ফার আর দি গাছের বাগান, তারপরে লেচু বাগান, লেবু বাগান, তারপরে এ হইয়া বাগান, তারপরে তরুন্দ বাগান, আম বাগান, ইন আরো বেশি আসলে আরো বেশি পাওয়া যায়। মানে এই সমস্ত এগিন ইকে তো যাইরা আর আর সাতকে নিউজ মানে বিভিন্ন জায়গা শহরত ডাহা ফটিয়া চন্দনাইশ মানে এগিন বেগিন আরা খাই।
আরে কালি ভাই হ্যাঁ না
এবং আরা আল্লাহ আছে আর ভাবি অর্থাৎ তোমার ভাবি আর আলা আলি আর ফুয়া। তো বেগুন চিনিও বেশিরভাগ। তো বেগুন দোয়া করিবি আর আসি বেড়া বেলাই আই এসে আরও রোদ হালো রোদ ফুয়াইছে ফুয়ার নানা রথ হালা নানা রথ বউ আসছে বউর হালা রথ। এবং এলে করি করি আরো বেড়ার খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, চমৎকার লাগে। বেগুন দোয়া করিবে বেড়া থারা ইয়ে যাই গই।
এবং আর কিছু হন নাই, বহুত ভিডিও করি, বহুত ভিডিও দিই ওনার সাইবেলার সামনে হলতে আশ্রয় কেন্দ্র, এটা প্রায় দুইশো চারশো আশ্রয় কেন্দ্র আছে এবং ফাঁকা বাড়ি আছে দুইশো এবং আগের টনিয়র বেড়ার এগিন আছে দুইশো। তো বালা পাইবেন, খুবই চমৎকার, খুবই সুন্দর জায়গা, বেশি কিছু হনর নাই এবং বেগুনও দোয়া করিবা। আল্লাহ হাফেজ।
আব্বু।
হুম।